আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেলি ব্লগ নিয়ে। আসলে আজকে শরীরটা ভীষণই খারাপ, প্রচণ্ড গলা ব্যথা করছে। আর আমার মাঝে মাঝে এরকম হয় যখন একটু ওয়েদারটা ঠান্ডা হয় অথবা শীতের সময়, এ সময় আমার গলাটা মাঝে মাঝে ব্যথা করে। আর আজকে রাত থেকেও দেখছি ব্যথা করছে, আর এখন ও প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, গরম পানি দিয়ে গড়গড়া করতে হবে, ওটা করলে একটু রিল্যাক্স ফিল হয়। আর এখন নাস্তার প্রিপারেশন করব, যত অসুস্থ হই না কেন বাচ্চা কাচ্চা হাজব্যান্ড সবার জন্য তো রান্না করতেই হবে, তাই না? আচ্ছা যাই হোক, হয়তো আমার কণ্ঠটা আজকে অন্যরকম লাগছে, প্লিজ সবাই কিছু মনে করবেন না, যেহেতু অসুস্থ কণ্ঠটা অনেকটাই বসে গেছে। আর সবাই দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর প্রিয় আপু ভাইয়াদের একটাই কথা বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, হাতে সময় থাকলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ওকে, তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর এই যে আমার সকালে চাটা হয়ে গিয়েছে, এখন আমি চাটা করে নিব। এই যে দেখেন আমার চাটা হয়ে গিয়েছে।
আমার চাটাও হয়ে গিয়েছে, এখন চাটা করে নিব। আর এদিকে জিলানকেও ঘুম থেকে উঠিয়ে ফেলেছি, আর ওকে ব্রাশের মধ্যে পেস্ট লাগিয়ে দিচ্ছিলাম। আসলে ডাকতে ডাকতে উঠতেছিলই না, এখন যাই হোক উঠেছে। আর এদিকে আমি ওর ব্রাশ রেডি করে দিচ্ছিলাম, আর ওকে বলছিলাম দাঁতটা নাড়াইতে, আসলে ওর একটা দাঁত নড়তেছিল সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন ও জার্সি পরা, আসলে কেন জার্সি পরা, আসলে ও রোনালদোর খুব বড় একটা ফ্রেন্ড, সেজন্য সব রোনালদোর সব জার্সি ও কিনে ফেলেছে। তো মাঝে মধ্যে ওগুলা পরে পরে খেলাধুলা করে, সেজন্য ও আসলে সব জার্সিগুলাতে রোনালদোর নাম লেখা। আর এই যে এখন ও ফ্রেশ হয়ে মুখটা ধুয়ে নিবে, তারপর আমরা নাস্তা করে নিব। আর এখন আমি কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছিলাম, আসলে রাত্রেবেলা জমা করে রেখেছিলাম, আর সকালে উঠে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
আসলে মাঝে মাঝে রাতে ধুয়ে ফেলি, আবার মাঝে মাঝে সকালের জন্য রেখে দিতে হয়, কারণ ভিডিও এডিটিং করে সব কিছু ম্যানেজ করে রাত্রে আর হয়ে ওঠে না। আর সেই জন্য সকালের জন্য রেখে দেই, কারণ সকালবেলা একবারে রান্না করার আগে থালা বাসনগুলো ধুয়ে নিলে হয়ে যায়। আর না হয় রাতের বেলা অনেক রাত পর্যন্ত সজাগ থাকতে হয়, সমস্ত কাজ শেষ করে এডিটিং করে সব কিছু পসিবল হয়ে ওঠে না। আর সেই জন্য মাঝে মাঝে সকালবেলা উঠে থালা বাসনগুলো ধুয়ে নিই।
এই জিলান, দাঁত নাড়াও তো দেখি, আবার না হলে বসে যাবে কিন্তু। নাড়াইছ? নাড়াবা, ঠিক আছে, একটু একটু। ফ্রেশ হইছ? ফ্রেশ হইছ? আচ্ছা চলো তোমাকে নাস্তা দেই।
এই যে এখন সকালে নাস্তাটা করে ফেলেছি। আর নাস্তা করে আসতে না আসতে আম্মু কল দিয়েছে। আর কল দেওয়ার পর জিজ্ঞেস করতেছে গলাটা এরকম বসে গিয়েছে কেন। আমি বলছিলাম যে অসুস্থ, গলা ব্যথা করছে আর জ্বর ভাব হচ্ছে, হয়তো জ্বর আসবে। তো আম্মু বললো ঠিক আছে, যেহেতু অসুস্থ তাহলে আর কিছু করার দরকার নাই, বাসায় একা একা সব কাজ করতে হবে, তাহলে চলে আসো বাড়িতে। অর্থাৎ আম্মু বাবার বাড়িতে চলে যাওয়ার জন্য বলতেছে। তো এখন রেডি হয়ে বাবার বাড়িতে যাব। আর ওখানে গেলে আসলে অনেকটাই রেস্ট হয়। আসলে মায়েরা যেমনই হোক না কেন, অর্থাৎ আবার আম্মুর শরীরটাও খারাপ কিছুদিন ধরে, কিন্তু সন্তানের টেক কেয়ার করতে মায়েরা কিন্তু ভুলে না। আর মায়েরা হচ্ছে সন্তানের জন্য একটা অমূল্য সম্পদ। যাদের মা বাবা আছে তাদের মাথার উপর একটা ছায়া আছে, আর যাদের মা বাবা নেই তারা তো বুঝবেন আর মা বাবা ছাড়া পৃথিবীটা কত কঠিন। তাই সবাই বেশি বেশি আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের মাথার উপর ছাদটা যেন থাকে, অর্থাৎ আমার আম্মু। আসলে মা বাবা হলো ছেলে মেয়ে সন্তানের জন্য মাথার উপর একটা ছায়া, আর ছাদ বলেন ছায়া বলেন সব কিছু। পৃথিবীতে যাদের মা বাবা আছে তারাই বুঝবে তাদের অর্থাৎ লক্ষ কোটি টাকার একটা সম্পদ আছে। আর যাদের মা বাবা নেই তারা তো জানে মা বাবা ছাড়া জীবনটা কতই কষ্ট। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। সবাই বেশি বেশি আমার আম্মুর জন্য দোয়া করবেন। তাহলে চলেন আপনাদের সাথে যাই বাবার বাড়িতে, আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
আর এই যে এখন বাবার বাড়িতে চলে এসেছি। আসলে আসার সময় এত বেশি খারাপ লাগছিল যে আর আপনাদের সাথে আসার সময় সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। একেবারে বাবার বাড়িতে এসে ভিডিওটা শেয়ার করছি। আর এই যে এখন আমাদেরকে নাস্তা দিয়ে ফেলেছে। এই যে এখানে নুডলস দিয়েছে, সিঙ্গারা দিয়েছে আর জিলাপি দিয়েছে। আর এদিকে জিলানও নাস্তাটা করে নিচ্ছে। জিলানের বাবা, সুবাহা সবাই একসাথে নাস্তাটা করে নিচ্ছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হাতে যদি সময় থেকে থাকে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।